যে সমস্ত বক্তা এবং তাদের ওয়াজ মাহফিল এই মুহূর্তে বয়কট করা ইসলামের জন্য খুবই জরুরি। নাম্বার এক, যে সমস্ত বক্তা ওয়াজ নসিহতের বদলে টাকা নেয়। ইসলামে হাদিয়া দেওয়া এবং নেওয়া জায়েজ থাকলেও সকল ক্ষেত্রে হাদিয়া দেওয়া এবং নেওয়া জায়েজ নেই। তার মধ্যে ওয়াজ নসিহত একটি। টাকার বিনিময়ে ওয়াজ নসিহত করলে সেই ওয়াজ নসিহত মানুষের ওপর প্রভাব ফেলে না। নাম্বার দুই, যে সকল বক্তা নিজে একজন আলেম হয়ে আরেক আলেমের নামে গীবত করে। আমরা জানি ইসলামে গীবত করা অনেক বড় অন্যায় কাজ। ইসলামে বলা হয়েছে গীবত করা আর নিজের মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা সমান কথা। অথচ এক শ্রেণীর বক্তার আলেম আছে যারা অন্য কোনো আলেম যদি কোথাও কোনো ভুল করে ফেলে তবে তারা তাকে পার্সোনালি না বলে সেই ভুলকে জনসম্মুখে বড় করে উপস্থাপন করে তাকে উল্টো ছোট করার চেষ্টা করে। এই ধরনের আলেমকে এবং বক্তাকে অবশ্যই বয়কট করতে হবে। যে সকল বক্তা কোরআনের মাহফিলে কোরআন হাদিসের কথা কম, দুনিয়াবি কথাবার্তা এবং হাসি তামাশা বেশি করে। তার আলোচনার মধ্যে বেশি প্রাধান্য পায় উস্কানিমূলক কথাবার্তা এবং এক মাযহাবের সাথে আরেক মাযহাবের বিরোধিতা, বিভিন্ন নায়ক নায়িকা আর অপ্রাসঙ্গিক কথাবার্তা বেশি বলে। এই ধরনের বক্তাদের আমাদের অবশ্যই অবশ্যই বয়কট করতে হবে, কারণ এই ধরনের বক্তারা নীরবে নিভৃতে আমাদের ইসলামের অনেক বড় ক্ষতি করে চলেছে, যা আমরা উপলব্ধিও করতে পারছি না।